মেয়েদের রাত দখল কর্মসূচির মধ্যে আরজি করে তাণ্ডব। সকাল থেকে আতঙ্ক আরজিকরের কর্মীদের চোখে মুখে, এমনকি নিজেদের কর্মস্থলে কাজ করতে ভয় পাচ্ছেন তারা।
প্রচন্ড আতঙ্কিত এখানকার যারা কাজ করছেন, যারা স্টাফ নার্স থেকে শুরু করে সমস্ত বিভাগের স্টাফেরা কিন্তু এখানে আতঙ্কিত। ইনজেকশন, প্রত্যেকটি জিনিস, মনিটর এবং প্রায় লক্ষ লক্ষ টাকার জিনিস। উত্তর কলকাতার অন্যতম হাসপাতাল বলা যেতে পারে, সরকারি হাসপাতাল, যেখানে বহু রোগীর ভরসা বলা যেতে পারে এই হাসপাতাল। সেই হাসপাতালের এমার্জেন্সি এইভাবে আজকে তছরূপ হয়ে গেছে, যেখানে লন্ডভন্ড হয়ে গেছে। আপনি কি ছিলেন কালকে রাত্রে?
না, আমার দুই কলিগ ছিল।
আচ্ছা, তারা কি বলছেন? নিশ্চয়ই কথাবার্তা হয়েছে।
প্রচণ্ড ভীত এবং সন্ত্রস্ত।
এই পরিস্থিতি, এই চেহারা দেখে মনে হচ্ছে যে আদতে খুব দ্রুত এখানে চিকিৎসা শুরু হবে, কারণ আর জি কর উত্তর কলকাতা একটা অন্যতম হাসপাতাল বলা যেতে পারে।
জানি না কি হবে, জানি না, প্রচণ্ড ভয়ে আছি, জানি না।
আতঙ্কিত অবশ্যই, এই যে অবস্থা, কোনো মানুষ চিকিৎসা পাচ্ছে না বা বাইরে বসে আছে সব।
আমরা যে ডিউটি করব এখন কীভাবে ডিউটি করব, আমাদের কোনো সিকিউরিটি নেই। আমরা গ্রুপ ডি স্টাফ, কিন্তু আমরা যে এখন ডিউটি করব, আমি শুনছি অলরেডি নার্সরা নাকি স্ট্রাইক করেছে। তো আমরা যে গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালের কর্মী, আমরা যে কিভাবে ডিউটি করব? আমাদেরও তো মেয়ে ছেলে মা বোনরা ডিউটি করছে, তাহলে আমরা কিভাবে সিকিউরিটি পাবো?
প্রত্যক্ষদর্শী যিনি এই অ্যাডমিশন কাউন্টারে যেখানে ছিলেন, সেই অ্যাডমিশন কাউন্টারের অবস্থা যেখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে যেভাবে কাঁচ ভাঙা হয়েছে সেই পরিস্থিতি, এবং তার মধ্যে প্রাণ বাঁচিয়ে কোন রকমে ছিলেন এখানকার স্টাফেরা, এমনটাই কিন্তু বক্তব্য তাদের। এবং কিভাবে তাদের চোখে মুখে আতঙ্ক, স্টাফের মধ্যে আতঙ্কের এই ছায়া।
তো ভয় বেঁচে গেলাম আমি।
আপনি কি ছিলেন কালকে রাতে?
হ্যাঁ, একে মেরে ফেলতো আমাকে। কপাল ভালো, কপাল ভালো যে আমি বেঁচে গেছি।
দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে এখানে তাণ্ডব চলেছে এবং পাখাগুলো পুরো বাঁকিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে এবং যেভাবে তাণ্ডব চলেছে প্রত্যেকের মুখে কিন্তু আতঙ্কের ছবি। ক্যামেরায় বিনয় মন্ডলের সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.